বিদ্যালয় সংলগ্ন রেস্টুরেন্টে যাতে বারের লাইসেন্স না দেওয়া হয় সেই কারণে বিদ্যালয় কর্তৃপক্ষরা BDO ও পঞ্চায়েত সমিতির সহ KALIYAGANJ থানার আইসির কাছে লিখিত আবেদন করলেন। উল্লেখ্য, KALIYAGANJ পৌরসভার শেষ প্রান্ত মহাদেবপুর এলাকায় ভারত সেবাশ্রম সমর্থিত প্রণবানন্দ বিদ্যাপীঠ রয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষ সূত্র মারফত জানতে পারে, শহরের শেষ প্রান্ত অর্থাৎ ভান্ডার অঞ্চলের শুরুতে একটি রেস্টুরেন্টে রয়েছে। তারা নাকি বার লাইসেন্সের জন্য আবেদন করেছে, যাতে বিদ্যালয় সংলগ্ন এলাকায় রেস্টুরেন্ট না থাকায় যাতে কোনো প্রকার বারের লাইসেন্স না দেওয়া হয় সেই কারণে শুক্রবার বিদ্যালয় কর্তৃপক্ষ এবং ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময় নন্দজি মহারাজের উপস্থিতিতে BDO প্রশান্ত রায় ও পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ KALIYAGANJ থানার আইসি দেবব্রত মুখার্জির কাছে লিখিতভাবে আবেদন করা হয়।
কি ব্যাপারে কি?
না, আপনারা সকলে অবগত আছেন যে KALIYAGANJ-এ প্রণবানন্দ বিদ্যাপীঠ একটা ঐতিহ্যবাহী স্কুল, দীর্ঘদিন ধরে 1981 সাল থেকে চলছে।
কোথায় এটা?
আমাদের মহাদেবপুর। সেখানে আমরা জানতে পারছি যে ওখানে একটি রেস্টুরেন্ট হয়েছে নতুন। হঠাৎ সেই রেস্টুরেন্ট নাকি বার লাইসেন্সের জন্য আবেদন করছে। তো আমরা আমাদের বিদ্যালয়ের যারা নবপ্রজন্ম ছাত্রছাত্রী, যারা ভবিষ্যৎ ভারতবর্ষের, তাদের সুরক্ষার কথা চিন্তা করে এবং পাবলিক ইন্টারেস্টে যাতে বার লাইসেন্স উক্ত রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যাতে না পায়, তার জন্য আমরা আজকে BDO সাহেবকে একটা আবেদন জানালাম। আমরা এখন সভাপতি সাহেবের কাছে যাব, তাকেও একটা জানাবো এবং থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক রয়েছেন আইসি সাহেব, তাকেও জানাবো এবং পৌরসভাতেও জানাবো। এরপর আমরা ডিএম সাহেবকেও একটা লিখিত আকারে চিঠি করব, জানাবো। এটা দুর্ভাগ্যজনক। হ্যাঁ, আমরা এটা আশাহত হয়েছি যে যেখানে একটা স্কুল চলছে, ঐতিহ্যবাহী স্কুল প্রতিষ্ঠান চলছে, আশেপাশে এ ধরনের কার্যক্রম না হওয়াই উচিত। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
মহারাজ, আজকে কারা কারা এসেছেন আপনার সঙ্গে?
আজকে আমার স্কুল সঙ্গে আমার এইচএমরা এসছেন, টিচাররা রয়েছেন, আমার অন্যান্য সহকর্মীরা রয়েছেন।
এদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, ভারত সেবাশ্রমের স্বামীজি তার কাছে লিখিত আবেদন জানিয়েছেন যে বিদ্যালয়ের সংলগ্ন এলাকায় একটি রেস্টুরেন্টে বারের লাইসেন্সের জন্য আবেদন করেছে, যে লাইসেন্সের অনুমতি যাতে না দেওয়া হয়। বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে দেখা হবে, কি নিয়ম রয়েছে, তারা বারের লাইসেন্সের জন্য কি নিয়ম রয়েছে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
আমার কাছে ভারত সেবা আশ্রমে মহারাজ এসেছিলেন, উনি আমার কাছে একটা লিখিত পিয়ার দিয়েছেন যে স্কুলের একটা ডিস্টেন্সের মধ্যে একটা আপনার রেস্টুরেন্ট বার হচ্ছে নাকি বলে। যাই হোক, উনি লিখিত অভিযোগ দিলেন, আমরা সরকারিভাবে দেখব যে কি ক্রাইটেরিয়ার মধ্যে হচ্ছে। যদি ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকে তাহলে তো কোনো ব্যাপার নয়, যদি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যায় তাহলে অবশ্যই তার এগেনস্টে আমরা ব্যবস্থা।